গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। বসে পড়েছি এখানে আনাজ কাটতে। এখানে হচ্ছে আমার ছেলের ডিম সিদ্ধ, আর এদিকে হচ্ছে কুকারে মুগের ডাল। মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, ওদিকে ভাত হচ্ছে, আর ফুলকপি আলুর তরকারি হবে, আর বেগুন ভাজবো। আর এই ফুলকপি কেটেও নিয়েছি। শীতকালের আর এক নাম হলো কপিকাল, নয় বাঁধাকপি নয় ফুলকপি। দুপুরবেলায় চলে এসেছি, একটুখানি ঘরটা মুছে নিলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ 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 আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পামোছাটা নিয়ে চলে যাচ্ছি একটু ছাদে। ছাদে এটা ভালো করে একটু ঝেড়ে নেবো, দিয়ে আবার জায়গাটা জায়গা মতন রেখে দেবো। হট করে আকাশটা কেমন মেঘলা মতন হয়ে গেল। সকালের দিকে রোদ্দুরটা ভালোই উঠেছিল, কেমন যেন সাড়ে দশটা এগারোটার পর মেঘ করে রইল। এখানে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত মুগের ডাল, বেগুন ভাজা উকি মারছে, আর ওদিকে হচ্ছে তোমার ফুলকপি আলুর তরকারি। সন্ধেবেলায় চলে এসেছি সন্ধে ফুল সন্ধেবাতি দিতে। ভালোভাবে ঠাকুরকে নমস্কার করে নিলাম আর ধূপবাতি দেখিয়ে নিলাম। এখানে আটা মেখে রেখে দিয়েছি, রাত্রিরে হবে রুটি। আর ফুলকপি আলুর তরকারি করেছিলাম, ওটাও রেখে দিয়েছি। এই হলো ফুলকপি আলুর তরকারি, এই দিয়েই আমাদের রাত্রিটা হয়ে যাবে। বসে বসে একটু চা খেতে খেতে নিজের মতো নিজে একটু ফোন ঘাঁটছি। আর চলে এসেছি ছেলেকে একটু বই নিয়ে ওই একটু মজা করতে। এখন পড়ানো তো বলা যায় না, এখন ওই বই নিয়ে ওর ওর সাথে সাথে একটু কবিতাগুলো বলা, এক এইভাবেই সময় কাটছে। এই হলো বইয়ের অবস্থা, নিচের দিকটা মুখস্থ হয়ে গেছে, ওই জন্যে ছিঁড়ে ফেলেছে। বই পেয়ে না ভীষণ খুশি। বইটা ওর সব থেকে, যদি ও এখন এটাকে খেলনাই মনে করছে, কিন্তু ওর সব খেলার মধ্যেই বইটা যেন ওর প্রিয় খেলনা হয়ে উঠেছে। শুধু যখন তখন বইটা চায়। ছেলের সাথে বই নিয়ে সময় কাটানোর পর চলে এসেছি একটু রিলস বানাতে। আমি আর আমার বাবু বসে বসে একটু রিলস বানিয়ে নিচ্ছি। এটা সব সময় নয়, সারাদিন ওকে এক দুবারই ফোনের সামনে নিয়ে আসি। তাহলে আজকের মতন টাটা।